নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ছাব্বিশে বৈশাখ দশই মে শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ছাব্বিশে বৈশাখ, আজ দশই মে, আজ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ছাব্বিশে বৈশাখ দশই মে শনিবার, সূর্যোদয় পাঁচটা তিন, সূর্যাস্ত ছটা পাঁচ, ত্রয়োদশী অপরাহ্ন পাঁচটা পনেরো, চিত্তা নক্ষত্র রাত্রি রাত্রি ছটা নয়, আর অসিক যোগ শেষ রাত্রি চারটে বারো, তৈতিলকরণ অপরাহ্ন পাঁচটা পনেরো গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ছাব্বিশে বৈশাখ দশই মে শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রবি আর বুধ, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু আর চন্দ্র। চন্দ্র আজকে অবস্থান করছে ওই কন্যায় অবস্থান করছে কেতু, তুলায় অবস্থান করছে চন্দ্র। চন্দ্র আজকে অবস্থান করছে চিত্তা নক্ষত্রে। আর আর আজকের দিনে শনি শুক্র আর শনি শুক্র শনি শুক্র আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ছাব্বিশে বৈশাখ, আজ দশই মে, আজ শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট চাপের দিন যাবে। আজকের দিনটা বৃশ্চিক রাশির জাতক জাতিকা কর্মজীবনে বিরাট সাফল্য আছে। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন। এছাড়াও আজকের দিনে আপনার রবি বুধের বুধাদিত্য যোগের প্রভাবে বৃশ্চিক রাশির প্রত্যেক স্টুডেন্ট বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সাফল্য আছে, বিদ্যায় সন্তোষজনক রেজাল্ট।
আপনি আশা করতেই পারেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। আজকের দিনে আপনি শত্রুদের বিশেষ করে টাইট দিতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা উপকার। আজকের দিনে আপনার লটারি লেগার সুযোগ আছে। লটারি যে লাগার শুভ সংখ্যা one eight one seven nine, one eight one seven nine, one eight one seven nine, one eight one seven nine এই সংখ্যা ধরে দেখতে পারেন। কিছুটা কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই আত্মীয় স্বজনদের দ্বারা উপকৃত হবে। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যকারক সময় আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি বিদ্যাক্ষেত্রে আপনি সাফল্য অবশ্যই আশা করতেই পারেন। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবেই আসবে। আর আজকের দিনে আপনি বিশেষ করে এক বা একাধিক সূত্র থেকে আয়ের যে সুযোগ পাবেন তা কাজে লাগান। এছাড়াও অতিরিক্ত গরমে বেশি ঘোরাঘুরি করবেন না, হিটস্ট্রোক সানস্ট্রোক হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সচেতন করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে লাল রঙের পোশাক পরুন, এতে আপনার জীবনে যে কোনো কার্য অতি দ্রুত থেকে দ্রুততর সাফল্য অর্জন করবে। এছাড়াও আজকের দিনে আপনার একাধিক বাধা বিপত্তি থাকলেও আপনি নিজ প্রতিভা বলে, নিজ চরিত্র বলে যে কোনো কার্যের সফলতা অর্জন করবেন। আর আজকের দিনে শনিবার অবশ্যই কালো কাক, কালো কুকুর, কালো পায়রা, কালো বিড়ালদের ভোজন করাবেন। গরিব দুঃখী মানুষদের কিছু না কিছু কিনে দেবেন, কিছু সেবা করবেন। এবার আপনার জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। এছাড়াও আপনি আপনার কর্মক্ষেত্রকে নতুনত্বের সন্ধান আসবে এবং আপনার পারিবারিক জীবনে নতুনত্বের আশা আসবে। এছাড়াও বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনি নিরামিষ ভোজন করবেন। আর আজকের দিনে বিশেষভাবে অশ্বত্থ গাছের নিচে কালো তেল, কালো ডাল, কালো তিল আর সরষের তেল একত্রে মিশিয়ে অর্পণ করবেন। এতে আপনি শরীর অশুভ প্রভাব থেকে মুক্ত থাকবেন বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে বল বললাম আজ শনিবার দিনটি তারা যেন লাল রঙের পোশাক পরে, এতে তাদের জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। তাই যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।